এটা বি ফ্ল্যাটে, এটা এটা বাজবে না তবলা, জাস্ট এটা বাজবে। স্কুলটা ধারসা মিহিরলাল খান, মিহিরলাল খান ইনস্টিটিউশন। আমার সকাল থেকে এখানে অনেকক্ষণ কাটাচ্ছি। মাননীয় শিক্ষক, এই স্কুলের প্রাক্তনী, আমার স্কুলের শিক্ষক মাননীয় মিন্টু মণ্ডলের সঙ্গে আমি আজ এসেছি এখানে, আপনাদের সঙ্গে বেশ কিছুটা সময় কাটাচ্ছি। আমাদের পাঁচারুল শ্রীহরি বিদ্যালয় প্রতি মুহূর্তে পরতে পরতে আমার অভিজ্ঞতা হচ্ছে একটু ব্যতিক্রমী, যা সচরাচর অনেক জায়গাতেই দেখি না। আমি সমৃদ্ধ হচ্ছি এবং এখানে আসতে পেরে আমার আমার নিজের জন্য আমি গর্ব অনুভব করছি। এরকম আমাদের অনেক স্কুলে যেতে হয়, কলেজে যেতে হয় গান নিয়ে, তো এখানে এসে একটা অন্য অনুভূতি কাজ করছে, ভালো লাগছে। যদি আজকে আমি গান গেয়ে আপনাদের ভালো লাগাতে পারি তাহলে আরো ভালো লাগবে। আমার প্রিয় কয়েকটি গান আমি গাইছি। মূলত আমি আমি নিজের গানই গাই। এখানে আমি একটা আমার নিজের গান গাইব, বাকি একটা হেমন্তবাবুর গান গাইব, একটা আমাদের সবার চেনা রবীন্দ্রসঙ্গীত গাইব। দিনের শেষে, দিনের শেষে ঘুমের দেশে ঘুমটা পড়া ওই ছায়া, ভুলালো রে ভুলালো মো প্রাণ পাড়িতে সোনার কুলে আধার মূলে কোন মায়া গে গেল কাজ ভাঙানো গান। দিনের শেষে, দিনের শেষে ঘুমের দেশে ঘুমটা পড়া ওই ছায়া, ভুলালো রে ভুলালো মো প্রাণ পারেতে সোনার কুলে আধা মূলে কোন মায়া গে গেল কাজ ভাঙানো গান। দিনের শেষে নামিয়ে মুখ চুকিয়ে সুর যাবার মুখে যায় যারা, ফেরা পথে ফিরেও নাহি চায়, তাদের পানে ভাটার টানে যাব রে আজ ঘর ছাড়া। সন্ধ্যা সে দিন যে চলে যায়, ওরে আয় আমায় নিয়ে যাবি কে রে, দিন শেষে শেষ খেয়া, ওরে আয়। দিনের শেষে ঘরে যারা যাবা তারা কখন গেছে ঘর পানে পারে, যারা যাবার গেছে পারে, ঘরেও নহে পারেও নহে যে জন আছে মাঝখানে। সন্ধ্যাবেলা কে ডেকে নেয় তারে, ফুলের বাহার নেই কো যাহার, ফসল যাহার ফলল না, অশ্রু যাহার ফেলতে হাসি পায়। দিনে আলো যার ফুরালো, সাঁঝের আলো জ্বলল না, সে বসেছে ঘাটে কিনারা। ওরে আয় আমায় নিয়ে যাবি কে রে, দিন শেষে শেষ খেয়ায়, ওরে আয়। দিনের শেষে ঘুমের দেশে ঘোমটা পড়া ওই ছায়া, ভুলালো রে ভুলালো মোর প্রাণ পারেতে সোনার কুলে আধা মূলে কোন মায়া গে গেল কাজ ভাঙানো গান। দিনের শেষে।
এবার আমার একটা নিজের সুরে গান গাইছি।
আমাদের সময় সংক্ষেপ, আমরা মঞ্চে আহ্বান জানাবো প্রখ্যাত লোকসঙ্গীত শিল্পী ডক্টর স্বপন মুখোপাধ্যায়কে। তিনি অপেক্ষারত আছেন। তার যন্ত্রসঙ্গতে যারা থাকবেন তাদেরকে অনুরোধ করব প্রস্তুতি নিতে। শেষ নিবেদন নিয়ে আমাদের এই মঞ্চে প্রলয় রুদ্র ব্যানার্জি।
আমরা একটা সময় মনে হয় ছোট্টবেলাটা বেশ ভালো ছিল, তো এখানে এসে সেই কথাটাই আমার বারবার মনে পড়ছে। একটা বয়স এসে মনে হয় বেশ তো যদি আবার ওই বয়সে ফিরে যেতে পারতাম। তো আজকের উপলব্ধিতে আমার সেই কথাটা বারবার মনে পড়ছে বলেই আমার লেখা আমার সুরে আমি একটি গান করছি। শুনুন গানটা কেমন লাগে। মনে পড়ে ছোট্টবেলা, মনে পড়ে ছোট্টবেলা, জীবনের সকালবেলা, মনে পড়ে স্বপনের আনা ঠাম্মার গল্প শোনা, মনে পড়ে তুলসী তলা।